নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি সুনীল মহারাজের সাথে আজকে আবার চলে এসেছি ওনার কাছে, এবং আজকে শুনবো উনি বিশেষ কোন বিষয় নিয়ে বলবেন এবং তার আমাদের জীবনে কি এফেক্ট বা প্রভাব পড়তে পারে এবং আমরা কিভাবে সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারি। একটা নতুন বিষয় নিয়ে আজকে সুনীল মহারাজ বলবে, আপনারা সবাই শুনবেন। মূল বিষয় যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা বাস্তুদোষ বা এই যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান, যারা আমার সাথে আলোচনা করতে চান তারা উপরে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন 9831702504। এবং যারা সুনীল মহারাজের ভিডিও দেখে ওনার সঙ্গে আলোচনায় বসতে চান বিভিন্ন বিষয় নিয়ে, আস্তে আস্তে ওনার আরও ভিডিও আমার চ্যানেলে পাবলিশ হবে, দেখতে পাবেন। এইটা আমি যে রেকর্ড করছি এইটা ভবানীপুর থেকে রেকর্ড করছি, এই জায়গাটা হচ্ছে ভবানীপুর। হ্যাঁ, তো এই ভবানীপুর থেকে রেকর্ড করছি এবং কলকাতা ভবানীপুর, এটা ওয়েস্ট বেঙ্গল কলকাতা ভবানীপুর, ঠিক আছে। তো আপনারা যারা ওনার কথা শুনে যদি মনে হয় যে ওনার থেকে আপনাদের ভালো লাগছে, উপকৃত হবেন, অবশ্যই ওনার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে চলছে, তো স্ক্রিনে এই নাম্বার দেখে ওনার সাথে যোগাযোগ করবেন। কিন্তু নির্দিষ্ট সময় করবেন, সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে করবেন, তার বাইরে মানে ভুলভাল সময় প্লিজ কেউ যোগাযোগ করবেন না, ঠিক আছে। উনি একটু অসুস্থ মানুষ, হ্যাঁ, তো এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন, ঠিক আছে। আমরা অলরেডি ওনার থেকে একটা দারুণ এপিসোড পেয়েছি, আগামী দিনে আরও ভালো ভালো এপিসোড ওনার থেকে পাবো। এবং অনেক পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জগৎজননী মা, ঠিক আছে, হ্যাঁ, মায়ের সামনে উনি বসে সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করেন, তো খুব ভালো লাগলো। আজকে নতুন বিষয় কি জানবো, আস্তে আস্তে আমরা সেই দিকটাতে এগিয়ে যাই। যারা সুনীল মহারাজের সাথে যোগাযোগ করতে চান তারা ওনার নাম্বারটি নিচে আছে দেওয়া, তাও আমি একবার বলে দিচ্ছি মুখে,
6345।
9831416345, 9831416345, এই নাম্বারটিতে ওনার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটি অলরেডি স্ক্রিনের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তাহলে আমি মাইক হ্যান্ড ওভার করলাম। আজকে মহারাজ যে নতুন বিষয়টি নিয়ে বলবেন সেটা উনি আপনাদের সামনে কি বলছেন আপনারা শুনুন, আমিও শুনি। মহারাজ, এবার আপনার।
নমস্কার, নমস্কার সভ্য ভক্তবৃন্দগণ, আমি সবাইকে প্রণাম জানাই, দিয়ে আমার এই বক্তব্য পেশ করছি। আমি বশীকরণ বিদ্যা নিয়ে আমি কথা বলবো। অষ্টসিদ্ধির একটি সিদ্ধি হচ্ছে বশীকরণ।
বশীকরণ বিদ্যা হচ্ছে তান্ত্রিক প্রক্রিয়ায় যদি মানুষকে দেওয়া যায় তাহলে মানুষের অনেক কল্যাণ হয়। যেমন অবাধ্য স্ত্রী, অবাধ্য স্বামী, অবাধ্য সন্তান, অবাধ্য সংসারের মানুষজন, তারা যদি বিপদগামী হয়ে যায়, সেই পথ থেকে কীভাবে বশীকরণের মাধ্যমে ফিরিয়ে আনা যায় সেই পথগুলো আমি দর্শন করাবো ভক্তবৃন্দগণকে এবং আমার যারা সুহৃদয়গণ তাদেরকে আমি এইটা জানাবো। যেমন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, ভালোবাসা, প্রেম, প্রেমে আঘাত, মনোমালিন্য, অশান্তি, বশীকরণের মাধ্যমে সুগম পথ আপনাদের মহারাজ দর্শন করিয়ে থাকেন। আপনারা আসুন এবং আমাকে বিচার করে দেখুন, আমার বিদ্যাগুলো দেখুন। আমি যে বিদ্যা আহরণ করেছি গুরুর কৃপাতে, সেই বিদ্যা আপনাদেরকে দান করব এবং আপনারা যাতে শান্তি পান। দুষ্ট স্বামী, স্ত্রীর গুপ্ত প্রেম, পরকীয়া, সংসার জীবনে অশান্তি, প্রতিনিয়ত ঝগড়া বিবাদ লেগে থাকে, এমনকি স্বামী স্ত্রীর কালক্রমে মৃত্যু পর্যন্ত ঘটে যায়। সেই কারণে আমি বড়ই দুঃখ পাই। তাই আমার এই বিদ্যা প্রয়োগে যদি মানুষের মুক্তি হয়, আমি জানি তাহলে সংসার জীবনে তারা যদি শান্তি পায় তাহলে আমি বড় শান্তি পাব। তাই এই বশীকরণ লাভের করণের মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে সুপথ দেখিয়ে আমি মানুষদেরকে, উচ্ছৃঙ্খল অবাধ্য সন্তানকে বা স্বামী স্ত্রীকে সুন্দর পথে আমি ফিরিয়ে নিয়ে আসি। প্রেমিক প্রেমিকার প্রেমে আঘাত, মনোমালিন্য, তাদের ঝগড়া বিবাদ হচ্ছে এবং তার কারণে তারা আত্মহত্যা পর্যন্ত করে। আমি চাই এইসব সন্তানরা অকালে হারিয়ে যায়। আমি চাই না যে এরা পৃথিবীর বুক থেকে এসে অকালে হারিয়ে যাক। আমি চাই তারা সুন্দর পথ গমন করে, তারা সুন্দরভাবে আমার এই তত্ত্বকথার, আমার এই বিদ্যা, বশীকরণ বিদ্যার দ্বারা তাদেরকে আমি যেসব জিনিস প্রয়োগ করব, সেই সব জিনিস প্রয়োগে মানুষের মতিগতি সব ফিরে আসবে এবং তারা সুন্দর পথে গমন করবে। আর সেইটাই হচ্ছে আমার আদর্শ এবং সুচিন্তা। তাই তারা আসুন আমার কাছে এবং আমার কাছে আসুন, আমি আপনাদেরকে সুন্দর পথ প্রদর্শন করিয়ে প্রেমের আঘাত, প্রেমে মনোমালিন্য, প্রেমে মৃত্যুর হাত থেকে আমি আপনাদের ভালো পথ প্রদর্শন করিয়ে দেব। ব্যবসায় ডামাডোল চলছে, ব্যবসায় ডামাডোল চলছে, মানুষ হয়রানিতে ভুগছে, নানান রকম কষ্ট পাচ্ছে। সে কারণে অর্থলাভে বিঘ্ন হচ্ছে। মহারাজের অর্থলাভের পথ, মহারাজ অর্থলাভের পথ আপনাদের দেখিয়ে দেবেন। সেই পথে গেলে আপনারা প্রচুর অর্থলাভ করবেন। এ এক ধরনের অব্যর্থ প্রক্রিয়া, সেই পথ আপনাদেরকে আমি প্রদর্শন করিয়ে থাকব। যেমন বাস্তুদোষ, বাস্তুদোষে মানুষেরা বিভ্রান্ত হয়ে থাকে এবং ঘর বাড়ি বিশালভাবে তারা তৈরি করেও শান্তিভাবে বসবাস করতে পারে না। সে কারণে এই বাস্তুদোষের ব্যাপারে আমি সুন্দর পথ প্রদর্শন করিয়ে দেবো এবং প্রক্রিয়া ক্রিয়া দিয়ে দেবো এবং আপনার যাগযজ্ঞ হোম পূজার মাধ্যমে সেগুলো আমি সব কাটিয়ে দেবো, যাতে আপনারা শান্তিভাবে বসবাস করতে পারেন। বাস্তুদোষ যাতে সুন্দর হয়ে ওঠে, সুগম হয়ে ওঠে, সেটাই হচ্ছে আমার কামনা। এবং কাল সর্পদোষ, মানুষদের বিচ্ছেদ বিভিন্ন রকম সৃষ্টি হয় এই কাল সর্পদোষে, তারা কষ্ট পায় এবং বিভিন্ন রকমভাবে তারা মানুষের কাছে হ্যারাসমেন্ট হতে হয়। আমি মনে করি এই কালদোষ, কালসর্পদোষ তাদের কাটিয়ে দিলে তারা শান্তিভাবে সংসার জীবনে থাকতে পারবে এবং তাদের কালসর্পযোগ কেটে গেলে তারা সব কিছু করতে পারে, তাদের বাধা বিঘ্ন সব কেটে যাবে। মাঙ্গালিক দোষ, মাঙ্গালিক দোষ সেই দোষ হচ্ছে মারাত্মক। মঙ্গল যদি মারেকে মঙ্গল, বাঁচাইকে মঙ্গল, মঙ্গল যদি অপোজিট হয় তাহলে কিন্তু মানুষের মৃত্যু পর্যন্ত ঘটে যায় এই মঙ্গলের দশায়। সে কারণে মাঙ্গালিক দোষ অবশ্যই কাটাতে হবে এবং সে দোষ আমি সুন্দরভাবে কাটিয়ে থাকি বিভিন্ন রকম পূজা পার্বণের দ্বারা, হোম যজ্ঞের দ্বারা এবং রত্ন আদি ধারণ করার দ্বারা আমি তাদেরকে সুন্দর পথ, সুগম পথ দেখিয়ে থাকি। গ্রহদোষে কষ্ট পাচ্ছেন তারা আমার কাছে আসুন, আমি গ্রহের প্রতিকার করে, বিচার করে, সূক্ষ্ম বিচার করে আপনাদেরকে সুন্দর পথ প্রদর্শন করিয়ে দেবো, যাতে আপনারা কষ্ট না পান, আপনারা যাতে সেই সকল জায়গা থেকে উত্তীর্ণ হয়ে সুন্দরভাবে আপনারা সুপথে গমন করতে পারেন, সেইটা হচ্ছে আমার আদর্শ এবং আমার চিন্তাধারা। বিবাহে কষ্ট পাচ্ছে পিতামাতা সন্তান সন্ততির জন্য, সেখানে বিবাহে বাধার সৃষ্টি হচ্ছে, বিবাহ হচ্ছে না। এত মানে দেখা সত্ত্বেও যদি পাত্রের লোক কন্যা দেখতে থাকে, কিন্তু তারা সেরকম সুকন্যা পায় না। আবার কন্যার পিতামাতা সুন্দরভাবে সুপাত্র দেখতে থাকে, কিন্তু তারা কি করে, সেই সুপাত্র তাদের পাওয়া যায় না এবং সেখানে বাধারও সৃষ্টি, বিবাহ হচ্ছে না। বিবাহের এমন একটা কতগুলো যোগ আছে, সেই যোগে যদি দাঁড়ানো যায়, রুখে দাঁড়ানো যায় এবং মহান গুণীদের পথ অবলম্বন করা যায়, তাহলে সেই পথ থেকে বিরত হয়ে আপনারা সুন্দর পথে চলতে পারবেন এবং আপনাদের এইসব দোষ কেটে যাবে। আপনাদের বিবাহ, সন্তানদের বিবাহ সব কিছু সুন্দরভাবে দেওয়া যাবে, তাতে কোনো ইয়ের কারণ নেই, দুঃখের কারণ নেই, কষ্টের কারণ নেই। হ্যাঁ, আমি বলে থাকি বাস্তুদোষ, কালসর্পদোষ, মাঙ্গালিক দোষ, গ্রহদোষ, এগুলো কাটানো যায়, সুন্দরভাবে কাটানো যায়, মানুষ শান্তি পায় তাতে। কিন্তু মহাকাল দশা বলে একটা দশা আছে, সেই মহাকাল দশা খণ্ডন করা সহজ ব্যাপার নয়। একমাত্র সেই পথে সেই সময়ে যারা, সেই কোণে যারা উপস্থিত হয়, তখন কি হয়, তাদের জীবনে ঘর বাড়ি কলকারখানা ব্যবসাপত্র করতে গেলে সব সেগুলো ধ্বংস হয়ে যায়, মানে হব হয়ে হয় না, কেটে যায়। আবার যদি সে প্রতিষ্ঠা স্থাপন করে তো সেই প্রতিষ্ঠাও ধ্বংস হয়ে যায়, কারণ তাকে বিফল মনোরথ নিয়ে ফিরে আসতে হয় তার কর্মপথ থেকে। তাই আমি বলে থাকি সেই সব মহাকাল দশা বা মহাকাল যোগ যদি কাটানো যায়, একমাত্র যারা মহান গুণী উচ্চমার্গের ব্যক্তিত্ব লাভ করেছেন, তারা যদি আপনাদেরকে সুন্দর পথ প্রদর্শন করিয়ে দেন, তাহলে মহাকাল দশা থেকে অনেক নিরাময় হওয়া যায়। যে এই কাজটা আপনি এই সময় করবেন না, এই কাজটা এই সময় করুন, হ্যাঁ, এই কথাগুলো যদি সেই মহানদের শোনা যায়, তাহলে আপনারা ওই মহাকাল দশা থেকে অনেক নিরাময় হবে। আমি ভোলানাথ ব্রহ্মচারী শ্মশানচারী গুরুর কৃপায় যেটুকু উপলব্ধি করেছি পরম সত্যকে, সেই সত্যকে আমি আপনাদেরকে সুন্দরভাবে পরিচালনা করে দিয়ে যেতে চাই। আপনারা আমার কাছে আসুন, আমাকে বিচার করুন, আমাকে দেখুন, আমাকে পরীক্ষা করুন, আমি কিভাবে আপনাদেরকে এই সুন্দর পথ আমি প্রদর্শন করছি, সেইভাবে আপনারা আমার কাছে আসুন। আমি অনুরোধ করছি, আপনারা কষ্ট পাবেন না, আপনারা দুঃখ পাবেন না। আপনাদের যেসব দুঃখ কষ্ট আছে আমি জানি, এগুলো আমি সাধনা করেছি, তাই আপনাদেরকে সেই ভালো পথ প্রদর্শন করাবো।
আপনারা সবাই মহারাজের মুখে শুনলেন যে বশীকরণ করা বা এই ধরনের বিদ্যা কিভাবে কি প্রয়োগ মহারাজ সমস্ত দেখাবেন। তো আজকে যেহেতু আমি অ্যাঙ্কারের আসনে বসে আছি, ধরুন আমি আজকে দর্শকদের হয়ে প্রশ্নটা করব, এক প্রকার সাংবাদিকতাই করছি বলতে পারেন, বাট ওটা আমার প্রফেশন নয়, ঠিক আছে? আমি দর্শকদের হয়ে একটা প্রশ্ন করছি। এই কথাগুলো যখন মহারাজ বলছে আমি লিখে দিতে পারি, বেশ কিছু ইন্টেলিজেন্ট দর্শক যারা আছেন আমার ভিডিও রেগুলার ফলো করেন, তারা কিন্তু মনে মনে ভাবছেন যে তার মানে এটা আবার ফ্রড নয় তো, এই জায়গায় আবার সেই টাকা দিয়ে মানুষ মানে কাজ পেল না সেটা হবে না তো? এটা বহু লোকের মনে যাচ্ছে। কারণ এই বশীকরণের নাম করে মহারাজ আপনি জেনে রাখুন, আজকের দিনে বহু লোক কিন্তু অন্যায়ভাবে টাকা রোজগার করছে এবং মানুষকে বলছে হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে না, এটা কিন্তু ফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোটবাজি করছে, হ্যাঁ করছে করছে, হ্যাঁ হ্যাঁ করছে।
তো প্রশ্নটা আমি দর্শকদের হয়ে ওনার কাছে রাখলাম, ঠিক আছে? এবার উনি কি উত্তর দেয় সেটা আপনারা ওনার মুখ থেকেই শুনুন। হ্যাঁ, যেহেতু এখানে আলাদা করে কোনো দর্শক নেই, তাই এই প্রশ্নটা আমিই করলাম, ঠিক আছে, আপনাদের হয়ে। এবার যা বলার উনি উত্তর দেবেন। মহারাজ প্লিজ আপনি উত্তর দেবেন।
বশীকরণ বিদ্যার সম্বন্ধে যদি আপনাদের মনে কোনো মানে শঙ্ক জাগে, সন্ধান জাগে, মানে বহু রকম কিছু যদি উৎপত্তি হয় মনের মধ্যে, তবে আমি জানি এটা কোনো বেশি টাকা পয়সার দরকার নেই। এগুলো সাময়িক সুন্দরভাবে সুচিকিৎসার মতো সামান্য অর্থে এইগুলো কাজ করা যায় এবং তাদেরকে সুন্দর সুপথ দেখানো যায়। 10 দিন, 15 দিন, 20 দিনের ভেতরে তাদেরকে দেখানো যায় এই রেজাল্টটা কি আসছে। যখন সে বলবে হ্যাঁ আমি রেজাল্ট আসছে, যদি সত্য কথা সে বলে থাকে, তাহলে কিন্তু এটা বিশাল ব্যাপার। আজকে দেখুন, আজকে মানুষ যদি বলে আজকে মহারাজের কাছে এটা হলো না, ওটা হলো না, কিন্তু এই কলকাতাতে বহু চিকিৎসক আছে, তবু মানুষ সেখানে যায়। তারপরে মানুষ কি করে, সেই চিকিৎসকদের কাছ থেকে যদি সুফল না পায় বা সুচিকিৎসা না পায়, তখন ভেলুরে যেতে হয়, কিংবা ভেলুরে যায়, হ্যাঁ হ্যাঁ, বহু বড় বড় জায়গায় যায়।
হ্যাঁ, ভেলোরে যায় তো লোকজন, ভেলোরে চলে যায় তো, তাহলে কি কলকাতায় ভালো ডাক্তার নেই? হ্যাঁ, তাহলে কলকাতায় ভালো ডাক্তার নেই?
তাহলে কি কলকাতায় কি বড় বড় ডাক্তার নেই? সব আছে। এখানকে মানুষ সুস্থ হচ্ছে না? সব মানুষ সুস্থ হয়ে চলে যাচ্ছে।
এবং এখনকার যত বড় বড় হসপিটাল আছে, তারা মানে হসপিটাল এবং নার্সিং হোম, তারা তো বলছে যে ভেলোরের চিকিৎসা কলকাতায় হচ্ছে, ভেলোরের মতো চিকিৎসা আজকাল কলকাতায় পাওয়া যায়, তারপরেও মানুষ ভেলোর যায়।
তবে মানুষ, হ্যাঁ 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 হ্যাঁ, তাই হ্যাঁ। কারণ যদি এই ইয়ে অল্প মূল্যের মধ্যে আমি যেটুকু বশীকরণ মানুষকে করে দিই, তাতে বহু মানুষ উপকৃত হয়েছে। আজ 40 বছর ধরে আমি এই পথে কাজ করছি, আমি শুধু বশীকরণ নয়, আমি বিভিন্ন রকম ব্যাপারে কাজ করি। আমি আমার সূক্ষ্ম তত্ত্ব বিচার, গ্রহ বিচার, আমার বহু রকমের সাধনা আছে, সেই সব সাধনা আমি প্রয়োগ করি মানুষকে, যাতে মানুষ সুখ শান্তি লাভ করতে পারে। আমি সেইগুলোই করি। কিন্তু অনেক মানুষ ফ্রডবাজি আছে, আমি জানি, তারা এই বশীকরণের নামে অনেক কিছু টাকা পয়সা বেশি কিছু নেয়, অনেকভাবে তারা মানুষকে ইমপ্রেস করে করে মানুষের ভেতরে ঢুকে তাদের কাছে টাকা পয়সা হরণ করে। কিন্তু এগুলো হচ্ছে মহাপাপ। এটা এইরকম কাজ যারা করে, আমার মনে হয় এত বড় পাপী পৃথিবীতে না থাকাই দরকার। আমি মাকে জেনেছি, সত্য মা সনাতনী, অর্থাৎ এই সনাতনীর কাছে আমি মিথ্যা কথা বলবো না। যদি আপনাকে হ্যাঁ দেখি 15-20 দিনের মধ্যে আপনার কাজ হচ্ছে, তখন বলবো হ্যাঁ হয়েছে, তখন আমি বললাম ঠিক আছে, আমি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু যদি বলেন না এটা কাজটা ঠিকমতো হচ্ছে না, তখন আমি বলবো ঠিক আছে, যদি আমার দ্বারা না হয়ে থাকে তবুও আমি চেষ্টা করব, আলাদা প্রতিকারের ব্যাপার করব। হ্যাঁ, এখানে গ্রহদোষের বিচার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলো সূক্ষ্মভাবে বিচার করব, করে আপনাকে সুপথ দেখাবো। সুপথ দেখাবই, কারণ আমার এইগুলো আমি বিশালভাবে মানুষকে দিয়েছি, তারা আজকে উপকৃত। সে কারণেই আমার এত জোর, আমার সাধনার ওপর এত জোর। তাই আপনারা মনে কিছু করবেন না, আপনারা সুস্থ সামাজিক ভালো মন নিয়ে আমার কাছে আসবেন, আমি আপনাদের বিচার করে দেবো সূক্ষ্মভাবে। সেটা গ্রহতত্ত্বে আপনি কষ্ট পাচ্ছেন না, আপনার সন্তান এই বিভিন্ন রকম ইয়েতে অবাধ্য হয়ে যেসব কাজগুলো করছে এর জন্য কষ্ট পাচ্ছে, এইগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে সুন্দর করে পথগুলো যখন দেখাবো আপনারা বুঝবেন হ্যাঁ এই পথগুলো সুন্দর পথ। তাই আমি আপনাদেরকে কোনো ফ্রডবাজির মাধ্যমে আমি যেতে চাই না। আমার এ পয়সায় আমার কোনো ইয়ে নেই, নেওয়ার ইচ্ছা নেই, কারণ এ পয়সা মহাপাপের পয়সা। আর আপনারা অনেক কষ্ট করে এইসব পয়সাগুলো রোজগার করেন এবং বিভিন্ন জায়গায় বিভ্রান্তি হয়ে ছোটেন। সেই জন্য আমি চাইছি যে যাতে বিভ্রান্তি হয়ে না আপনারা বিভিন্ন জায়গায় যান, আসুন আমার কাছে। যদি দেখেন হ্যাঁ আমার দ্বারা হচ্ছে কাজ, আসুন। যদি হচ্ছে না আমাকে বাতিল করে দেন, দরকার নেই আমার। আমি বলবো না যে আপনারা আমার কাছে আসুন এবং আমার কাছে এই কথা বলুন। আমার বিভিন্ন রকম প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া আমি প্রয়োগ করব। এই আমার শেষ কথা।
আপনারা শুনলেন মহারাজ, আমি দর্শকদের হয়ে প্রশ্নটা রেখে দিয়েছি, যেটা আপনাদের মাথায় ঘুরছে সেই প্রশ্নটা। আর কিছু থাকলে সেটা আপনারা কমেন্টে জানাবেন এর বাইরে। কিন্তু যেটা আমার মনে হয়েছে যে আমার যেহেতু মহারাজ আমার সামনে বসে আছে, দর্শকদের হয়ে আমার প্রশ্নটা করা দরকার, আমি কিন্তু করেছি এবং উনি তার সদুত্তর দিয়েছেন। তবে আমার একটা কথা মনে হয়, দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কি মহারাজ ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, বিশ্বাস, হ্যাঁ তর্কে বহুদূর।
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু। এবারে এরকম আমি বহু কেস দেখেছি যে একটা প্রসেস হয়তো আপনার ওপর কাজ করলো, কিন্তু অন্য লোকের ওপর কাজ করলো না। এবার ওই যে আপনার ওপর কাজ করলো, সেই হাইপটা হয়তো অনেক লোক পেয়ে গেল, মানে যে কাজ যার উপর কাজ করলো সেই হাইপটা হয়তো পেলো, কিন্তু পরপর আরো যে 3টে 4টে কাজ এলো সেই কাজটা হয়তো সাকসেসফুল হলো না।
হুম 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 হুম। হ্যাঁ, পেয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমার নিজের চোখে দেখা বিভিন্ন ক্ষেত্রে। তো এই ধরনের ঘটনা ঘটে। আবার দেখা যায় যে পরপর ঢুকছে এবং পরপর সাকসেসফুল হচ্ছে, এটা ফ্যাক্ট। এবার এটা কি বলুন তো, বিশ্বাসের ব্যাপার, ঠিক আছে। এক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে দর্শকদের কাছে একটা সাজেশন থাকবে, এটা সম্পূর্ণ আমার সাজেশন, এর দায়িত্ব আমার, যেহেতু প্রোগ্রাম আমার চ্যানেলে পাবলিশ হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস।
যে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, কত লোকে তো জুয়া খেলে, জুয়া খেলে নিজের সম্পত্তি মানে সবকিছুকে সেখানে দান করে দিচ্ছে, তো সেটা দোষ না?
হ্যাঁ, কত টাকা হারিয়ে ফেলে, সব কিছু হারিয়ে ফেলে। হ্যাঁ হ্যাঁ, দান করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দোষ, বিরাট দোষ, মানুষ বিপদে কামি হচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, আজকাল সব থেকে বড়, এটা বলা উচিত না, কারণ হতে পারে এটার মানে অন্য দাঁড় করানো যেতে পারে, বাট এটাকে অন্যভাবে নেবেন না। আজকাল কিন্তু এই বিভিন্ন অনলাইন ওয়েবসাইটেও কিন্তু এই কাজটা হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, হয় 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 হয়।
ঠিক আছে। তো তখনও তো মানুষ সেই লোভে পড়ে সেই কাজটা করে, তখন তো লোভ থেকে নিজেকে সংবরণ করে না, করে কি করে না?
বিরত রাখতে পারে না, না,
তখন তো লোভে পড়ে আপনারা চলে যান। তখন কি আপনারা সেই ওয়েবসাইটের যে ওনার, মানে সেই ওয়েবসাইটটার যিনি অ্যাডমিন বা যে কই, তাকে কি দোষ দিতে যান?
হ্যাঁ হ্যাঁ, না না, দোষ দিতে যায় না।
তাকে কিন্তু দোষ দিতে যান না আপনারা। যখন নিঃস্ব হয়ে গেলেন হয়ে গেলেন, কিন্তু তাকে দোষ দিতে যান না। কিন্তু যেহেতু একজন মানুষ সেখানে দায়িত্ব নিয়ে আপনার জন্য কিছু করার চেষ্টা করছে বলে পারুক না পারুক, আমার মনে হয় দোষ দেওয়াটা কাউকে উচিত না। চেষ্টা করেছে, সাকসেসফুল হলে তো আপনারই লাভ।
হ্যাঁ, আপনারই লাভ। হ্যাঁ, ইয়েস।
কাজেই এসে দেখতে পারেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি বলছি, ওনার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওনার কাছে আসবেন, এবং উনি কিভাবে কি করবেন সেটা ওনার প্রসেস, সেটা আমি বলতে পারবো না, সেটা উনি ওনার বুঝে নেবেন। কিন্তু আমার মতামত বলছে যে আপনারা যদি মনে করে থাকেন যে হ্যাঁ ওনার কথায় সততা আছে, গিয়ে দেখা যেতে পারে, তাহলে আমি বলবো অবশ্যই ওনাকে ফোন করে, ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি,
7/2 5
হ্যাঁ ওনার ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 9831416345, ঠিক আছে।
9 8 4 6 3 4 5
এই নাম্বারে যোগাযোগ করে, তবে চেষ্টা করবেন সকাল 9টা থেকে, 9টার বা 11টার পরে রাদার করার, 11টা থেকে রাত্রির 9টা অবধি করতে পারেন, তারপরে করবেন না, ঠিক আছে।
9। হ্যাঁ,
এটা মাথায় রাখবেন, নর্মাল সময় করবেন। তবে আপনাকে আমি বলে রাখি মহারাজ, আপনার ভিডিওতে কমেন্ট পোস্ট হয়েছে, এবং আপনাদের সবথেকে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, যেদিন আমি প্রথমবার এসেছিলাম এখানে রেকর্ড করতে, ওনার কাছে একটা নর্মাল ছোট্ট ফোন ছিল, সেই আগেকার দিনের যুগের অনেক পুরনো ফোন, আজকে উনি ভিডিও করে এতটা ইন্টারেস্ট পেয়েছেন, হ্যাঁ, যে একটি মানুষ, হ্যাঁ, তাকে মানে স্মার্টফোন কিনেছে এবং যা নিজের ভিডিওটা দেখতে পাচ্ছে, নিজের ভিডিওটা শেয়ার, উনি কিন্তু এটা এতটা টেক স্যাভি নন, ঠিক আছে, কিন্তু আজকে ওনারও ইন্টারেস্ট গেছে, উনি সেটা করেছেন। দেখুন, একটা যে চেষ্টায় ভালোর দিকে এগোতে চায়, আমি কিন্তু তাকে সাপোর্ট করি পরিষ্কার। এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন আরো অনেক কিন্তু এরকম অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ বা সাধকের ইন্টারভিউ আমার চ্যানেলে আসতে চলেছে। বা যারা এরকম ইউটিউবের আলোতে নেই, ইউটিউবের আলোতে আসতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। আমার চ্যানেলটা কিন্তু ওপেন ফোরাম, ঠিক আছে, অবশ্যই বলবেন।
একটা কথা বলতে হবে,
আমার চ্যানেলটা ওপেন ফোরাম, এটা আপনাদেরকে বলে দিলাম। বা কারোর ধরুন ভালো অন্য কোনো মানে এই ধরনের সাবজেক্টে ভালো নলেজ আছে এবং আপনি মনে করেন যে আপনি ভালো, হ্যাঁ, কিন্তু কোনো অন্য প্রফেশন, আমার চ্যানেল কিন্তু একটা বিষয় খুব সতর্ক থাকে, কোনো কারুর প্রফেশনকে অযথা হ্যাটা করার চেষ্টা করবেন না, কারণ এই ধরনের কাজগুলো অনেক অন্য লোকও করে এবং তারা যথেষ্ট ভালোই করে, এটাও ফ্যাক্ট, ঠিক আছে। কাজেই কোনো চ্যানেলকে আমরা মানে কোনো চ্যানেলকে নয়, কোনো প্রফেশনালসকে নয়, যারা গ্রহরত্ন ব্যবসায়ী আছে বা অন্য যারা তন্ত্রবিদ্যা নিয়ে যারা সাধনা করে বা যারা ইউটিউব ভিডিওস করে, তাদের প্রত্যেকের প্রতি কিন্তু আমরা সম্মান রেখেই সবকিছু বলছি, ঠিক আছে। কারোর প্রতি কোনো রকম মানে এটা ভাববেন না যে কারোর প্রতি কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ ইমেজ তৈরি করে নিজেদেরকে কলার তুলে ওপরে দেওয়ার চেষ্টা, ওইসব আমাদের নেই, ওইসব আমাদের নেই,
না না, মানুষকে কি করে সুন্দর পথ।
ওটা আলাদা ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমরা কাউকে কিন্তু, আর এটা কিন্তু astrology with joy এই চ্যানেল কিন্তু প্রত্যেকটি মানুষের যোগ্য সম্মান রেখে, যে কোনো প্রফেশনের লোক হোক, যে কোনো কাস্ট বা যে কোনো ধর্ম, যে রিলিজিয়ানের, যে কোনো ধর্মের লোক হোক, প্রত্যেককে সম্মান রেখে কাজ করতে বদ্ধপরিকর। আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই কাউকে অসম্মান করে না, আর করাটাও বরদাস্ত করবে না, এইটুকু কিন্তু বলে দিলাম। হ্যাঁ মহারাজ, আপনি কি বলছেন বলেন।
হ্যাঁ, তবে আমি একটা কথা আপনাদের বলতে চাই এই বশীকরণ বিদ্যার ব্যাপারে। আমি দেখেছি ইয়ে যেমন চুম্বক যেমন লোহাকে কর্ষণ করে এবং টেনে নিয়ে আসে, তেমনি বশীকরণ বিদ্যা হচ্ছে অবাধ্য, অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী, অবাধ্য স্বামী, তারা বিপদগামী, তাদেরকে আমি অনেক ফিরিয়ে এনেছি এইসব তন্ত্রবিদ্যার মাধ্যমে, এই বশীকরণ বিদ্যা প্রয়োগ করে, এবং তৎসহ আমি রত্নাদিও তাদের ধারণ করিয়েছি। সেই কারণে তারা বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে একটা সুন্দর পথ পেয়েছে। আজকে আমাকে তারা ভালোবাসে। আনলে 40 বছর ধরে আমি যে এই কাজ করছি, আজকে মানুষের মধ্যে আমি থাকতাম না, আমি কখন কবেই আমি হারিয়ে যেতাম এই জগৎ থেকে, বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলতাম।
বিশ্বাসযোগ্যতা হারিয়ে,
হ্যাঁ, কিন্তু সেইটা মানুষ আমাকে দেখলেই এখনো শ্রদ্ধা করে এবং ভালোবাসে। আমাকে রাস্তায় দেখলেও তারা আমাকে প্রণাম করে। এই যে একটা শ্রদ্ধা, এই শ্রদ্ধাটা আমি যদি না সুন্দর করে তাদের অ্যাপ্লাই করি, হ্যাঁ, পথ না দেখায়, তাহলে তো আমাকে করবে না মানুষ। সেই জন্য আমার প্রয়োজন নেই ওগুলো।
আমার অত অর্থ করি মানুষের আমার প্রয়োজন নেই। আমি মানুষকে সুন্দর পথ দেখাবো, সে খুশি হয়ে একদিন আমাকে আরও পয়সা দেবে যে না আপনি এটা খান, আপনার দরকার, প্রয়োজন, আপনি সাধক মানুষ, আপনার প্রয়োজন, আপনারাই আমাকে দেবেন। আমার কোনো লালসা নেই আপনাদের ওপর। তাই গুরু কৃপায় হি কেবলম।
মহারাজের এইটা আমার খুব ভাল লাগে, যখন মহারাজ ভিডিওটি যখন আমরা শেষের দিকে চলে আসি তখন উনি নিজেই ডিক্লিয়ার করে দেন যে গুরু কৃপা হি কেবলম। এটা একটা অসাধারণ কথা, ভীষণ ভালো কথা। আমি আমার পূর্বপুরুষদের মুখেও শুনে এসেছি এই কথাটা বহুবার। তো আজকে শুনে নিলেন মহারাজের কথা। মহারাজের নাম্বার মুখেও অনেকবার বলে দিয়েছি এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। যারা মনে করে যোগাযোগ করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. মহারাজকে নিয়ে আবার একটা অন্য এপিসোডে ফিরবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।